বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে চলে আসলাম। আমাদের পেজ থেকে এত সুন্দর কালারফুল হচ্ছে ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র অফার প্রাইসে 1000 থেকে হচ্ছে 1500 ঘরে। আর যারা যেই কোনো ড্রেস হচ্ছে নিতে পারবেন, এখানে আমাদের সাইজ থাকবে 36 থেকে 46, ঠিক আছে। কালার এভেলেবেল আছে, কালার এভেলেবেল আছে। আর প্রতিটা হচ্ছে ড্রেসের কালার দেখেন, জাস্ট ডিজাইন দেখেন, কোয়ালিটি 100%। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে হচ্ছে প্যান্ট, ঠিক আছে। দোপাট্টা কোয়ালিটি এই যে দেখেন, জাস্ট হচ্ছে আমাদের কোয়ালিটি। আজকে এইগুলো আমাদের হিট কালেকশন। এই কালারটা দেখেন, কার চেয়ে এত সুন্দর, নেকের পোর্শনটা জাস্ট দেখেন, নেকের পোর্শনটা দেখেন, এত সুন্দর কালার, এত সুন্দর কালার। এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। প্রতিটা হচ্ছে অফার প্রাইস, জাস্ট আমাদের থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ড্রেসগুলো রেডি 36 থেকে 46 অ্যাভেলেবেল আছে, বিজনেসের জন্য নিয়ে নিতে পারবেন। 6টা ড্রেস নিলে হচ্ছে হোলসেল রেটে পাবেন। আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ঠিক আছে। শোরুম ভিজিট করলে আরো বেশি ডিসকাউন্ট পাবেন, প্রতিটা ড্রেসই হচ্ছে ডিসকাউন্ট পাবেন। এইগুলো হচ্ছে 100% কোয়ালিটি গ্যারান্টি। অল ওভার বাংলাদেশে আমরা হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি, অল ওভার বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এই কালারটা দেখেন, জাস্ট কালারটা হচ্ছে তাকিয়ে থাকেন, যার চেয়ে সে হচ্ছে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে দোপাট্টা, আমি খুলে দেখালাম না। আর প্যান্টটা দেখেন, জাস্ট প্যান্টের কালারটা দেখেন, একবার ভাবেন যে আপনি নিবেন কিনা। আর আপনাদের বিজনেসের জন্য কি ধরনের হচ্ছে কোয়ালিটি, কি ধরনের কোয়ালিটি চাই, তারা হচ্ছে নিয়ে নিতে পারেন এই ড্রেসগুলো। এইটা জাস্ট হচ্ছে নেকের পোর্শনের কাজ দেখেন, ঠিক আছে, নেক পোর্শনের কাজ দেখেন। আর এই হচ্ছে এইগুলো ব্লক প্রিন্ট, 100% রং গ্যারান্টি, 100% রং গ্যারান্টি। এই সাইজ হচ্ছে 36 থেকে 46, সাইজ হচ্ছে 36 থেকে 46 অ্যাভেলেবেল। এইটা জাস্ট হচ্ছে আপনারা মানে যারা হচ্ছে ওকেশনে পড়তে চান তারা এটা চোখ বুজে নিয়ে নিতে পারেন আমাদের পেজের আপুদের জন্য। এই হচ্ছে দোপাট্টাটা নিচে পড়ে গেছে, এইটা কিন্তু স্যালোয়ারেও ওয়ার্ক করা আছে। এত সুন্দর কালার গ্যারান্টি, এত সুন্দর হচ্ছে ড্রেস আর কালার গ্যারান্টি। এইটা দেখেন জাস্ট নেক পোর্শনে এই ড্রেসটা দেখেন, ঠিক আছে, দামান পোর্শনেও তো কাজ করা আছে, এত সুন্দর। আর এইটা দোপাট্টাটাও দেখেন, প্রতিটা দোপাট্টা নামাজি দোপাট্টা। এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা, এত সুন্দর। আমরা কিন্তু ধামাকা অফার নিয়ে আসছি, যে কোনো 6টা মাত্র হোলসেল রেটে পেয়ে যাবে, যে কোনো ডিজাইনের 6টা, ঠিক আছে। এই হচ্ছে নেক পোর্শন, এটা অল ওভারে ওয়ার্ক করা আছে, জাস্ট কালারটা আইস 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 লুকিং কালার এইগুলা, ঠিক আছে। এই হচ্ছে ড্রেসটা, প্রতিটা ড্রেসই হচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এইটা দেখেন, যার ব্ল্যাক আর ইয়েলো লাভার তারা জাস্ট দেখেন এত সুন্দর। আর কি চান, আর কি চান আমাদের পেজের আপুরা বলেন, আর কি চান, এত সুন্দর ড্রেসগুলো। আমি 100% কোয়ালিটি গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা আরং কটন হচ্ছে ফেব্রিক্সে, এই গরমের মধ্যে যাদের চাচ্ছেন তারা এইগুলা হচ্ছে ইজিলি পারচেজ করে নেন। এত সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে। এত এইটা জাস্ট দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন বলেন আপুরা, কোনটা রেখে কোনটা নেবেন। এত সুন্দর, এত সুন্দর প্রতিটা ড্রেস, তাও এত রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, এত সুন্দর অফার প্রাইস, ঠিক আছে।
এই হচ্ছে এইটা দেখেন, জাস্ট কালারটা দেখেন, কালারটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর কালার। সবাই হচ্ছে আমাদের পেজে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর যারা বিজনেস করতে চান তারা 100% আমাদের থেকে হেল্প হয়ে থাকবেন। আর হচ্ছে যদি কোনোটা সেল না হয় আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? আমাদের ইউটিউব চ্যানেল আছে, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম আছে, টিকটক আছে এবং হচ্ছে ফেসবুক আছে। সবাই অ্যাড হয়ে থাকবে, ফলো দিয়ে নতুন নতুন ডিজাইন আরো হচ্ছে দেখতে পারবেন। আজকে আল্লাহ হাফিজ।